নমস্কার, কেমন আছেন সবাই? indian এই ব্লগে আপনাদের স্বাগত জানাই। এটা ছিল পূর্ণিমার দিনের করা ভিডিও। প্রত্যেক পূর্ণিমাতে আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো হয়ে থাকে। যেহেতু পূর্ণিমা পুজো আছে, তাই পুরো বাড়ি ঝাড় দিতে গিয়ে এই পিঁপড়ে, কত পিঁপড়ে দেখুন চারিদিকে, এত পিঁপড়ে জ্বালাচ্ছে এবছর। আপনাদের তো আগেই বলেছি বহু ভিডিওতে, পিঁপড়ে থাকলেও তো ঘর তো পরিষ্কার করতেই হবে। নারায়ণ ঠাকুর আমাদের অনেক পুরনো, সময়ের অভাবে বা বিভিন্ন কারণের জন্য বহু বছর আগে নারায়ণ শিলাকে বামুন ঠাকুরকে দান করে দেওয়া হয়েছিল। সেই শিলা প্রত্যেক ছ মাস আমাদের বাড়িতে আছে, আর প্রত্যেক ছ মাস, বছরে ছ মাস কাকুদের বাড়িতে, জেঠুদের বাড়িতেও যায়। এই ছ মাস পড়েছে আমাদের বাড়িতে, তাই সব কিছু পরিষ্কার করতে একটু সময় লাগছে। মায়ের বাড়ি থেকে যে বাদামগুলো এনেছিলাম সেগুলো হয়তো দেখলাম পিঁপড়া লেগে গেছে, তাই একটু রোদে দিয়ে দিলাম। এগুলো রোদে না দিলে পিঁপড়া আর যাবেই না। বাদাম পেয়ে আরও ভালো স্বাদ পেয়েছে তো, তাই আরও পিঁপড়ে আরও বেশি করে হয়েছে। একটু সাইড করে দিলাম, যেহেতু পুজো হবে, সিঁড়িতে বামুন ঠাকুর উঠবে, যাতায়াত করবে, তাই একটু সাইড করেই দিলাম। এই বাদামে, এই চীনা বাদামে আমার পিঁপড়ে ভালো প্রচুর লেগে যায়। এই যে দেখো, এত মাটির মাটি আছে অনেক, কিন্তু পিঁপড়েও আছে প্রচুর। ঠাকুর আসবে, তাই তাড়াতাড়ি করে সব কিছু কাজ করে স্নান করতে হবে। যেহেতু পুজোর কাজ আমি যে সাধারণত করি না, কোনো দিনও করিনি আজ পর্যন্ত, মাই সব করে। তবু ঘরটর পরিষ্কার করে দিলাম যাতে সুবিধা হয়। এই যে দেখো বাদাম কত বড় বড় হয়েছে, এবারে বাদাম নাকি খুব ভালো হয়েছে, এত বাদাম দিয়েছে মা। এগুলো সব পরিষ্কার করতে, খোসা ছাড়িয়ে বাদাম তুলে রাখবো। এই সামনের প্যাসেজটাতে এইটাতেই পুজো হবে। যেহেতু আমাদের ঠাকুর ঘরটা ছোট, তাই এখান থেকে সোফাটা সরিয়ে এই ডাইনিং টেবিলের কাছে রাখলাম, রাখা হয়েছে, মা বাবাই সরিয়ে রেখেছে। মেয়ে যেহেতু এখন বাড়িতেই আছে, ওদের ছুটি চলছে, তাই ও খেলাধুলা করবে। সোফাটা ওখানেই থাকতে থাকতে পুজো হয়ে যায় যখন ও স্কুলে চলে যায়, কিন্তু যেহেতু স্কুলে যায়নি তাই এখানেই সরিয়ে রাখা হলো। নারায়ণ পটের সামনে যে ছোট্ট শিলাটি রয়েছে, উনি আমাদের কুলদেবতা। প্রত্যেক ছ মাস আমাদের বাড়িতে আসেন। কেমন লাগলো এই ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের এরকম একটা ছোট্ট vlog নিয়ে। ঠাকুর কিন্তু খুব মিষ্টি বলুন, এই এইটাতে করে প্রত্যেক বছর বামুন দাদু নিয়ে আসে।